আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি লাইটের দোকানে। এখান থেকে আমরা এই যে ফিতা লাইট নামের একটা লাইট আছে, ওইটা নেওয়ার জন্য আসছি। এই যে ভাই গোছাইতাছে।
দাম টাম কইস না, দাম অনেক, দাম কম
দাম অনেক, কত জানি কইবা না?
না, কম না, ওটা কইলে কেমন হইলো? না, আবার কয় 9,000,
9600 নাকি 600 না
90,000।
10,800।
10,800।
একটা ব্লাস্ট লাগবে, ব্লাস্টের দাম হয়েছে প্রতি পিস 250 টাকা করে।
কাকা কইতাছে।
আমরা রেস্টুরেন্টের জন্য দেখতেছি যে ওনাদেরকে দেখা যাচ্ছে যে হোলসেল প্রাইজে দিয়েছি। এটা লোকালে কিনতে গেলে দেখা যাচ্ছে যে আপনার ড্রামের দাম হবে আপনার দেখা যাচ্ছে 14,500 প্লাস, আর ব্লাস্ট নিবে দেখা যাচ্ছে যে মনে করেন 350 টাকা করে।
ধন্যবাদ কাকাকে। দেখেন আমাদের আশিক ভাই পুরা ব্যস্ত, সময় পার করতেছে।
পাতি করতেছে।
এই যে হিসাব চলতেছে আশিক ভাইয়ের, লাখ লাখ টাকার হিসাব এই রেস্টুরেন্টের পিছনে।
নিউজ, কিশোরগঞ্জের চাইনিজ পরিচয় দিয়ে বিয়ে করার চেষ্টা পরে ধরা খাওয়ার পরে হ্যাঁ স্বীকার করে আমি হচ্ছি উপজাতি।
আরে ভাই কি চলতেছে বাংলাদেশে, খালি চাইনিজ আর চাইনিজ।
চাইনিজ না তো উপজাতি আর কি, চাইনিজ পরিচয় দিয়ে আর কি বিয়ে করতে।
আর যে কয়টা বাংলাদেশি মেয়েকে চাইনিজরা বিয়ে করছে তাদের বর্তমানে কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। এটা অনেক ভয়ঙ্কর একটা বিষয়। দেখেন গাইস, আমরা এখন চলে আসছি, কি জানি এগুলা
অ্যালুমিনিয়াম চক বাজার, এটার নাম হইছে হাড়ি পাতিল।
অ্যালুমিনিয়াম, এগুলা কি জানি নাম, এগুলোর নাম,
আমার বিয়ার সম এটা দিয়ে পাকামু।
এটার নাম হাড়ি পাতিল না, এটার নাম হইলো
দেখ দেখ
দেখো না শাহিন ভাই, এটার নাম কি
অত কিছু বাদ, আমরা এটির নাম জানি না।
কোনটা কোনটা?
এটা?
এরা শশীমন।
হ্যাঁ ও পাইছি ফাইনালি, সসমান,
কি চশমা না তো সসম্যান, সসম্যান না চশমা।
সসম্যান।
ঠিক আছে না না
এই যে গরু মাপার যন্ত্র দিয়ে সবুজকে মাপলাম, দেখি কত হয়।
68 কেজি।
বয়ে থাক। এই যে দেখেন খালি বাড়তাছে, 68 কেজি।
আমি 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 47 কেজি হবো,
এখন ফটোরিঙ্গকে মাপবো, দেখি তো এই পাতলু কয় কেজি হয়। ও মাই গড, 48 কেজি 50 গ্রাম।
দেখ দেই এখন পুতর ইঙ্গো দেই কয় কেজি হয়?
এখন আমি মাপি।
এটা 62 কেজি হবো।
আমি 68 কেজি না হয় তাহলে 63 65 সোজা বয় 65।
65।
দেখছস? তার মানে আমি হইলাম চিকনা, তুই হইলি মোটু।
উঠ উঠ, সর সর সর, কিছু কমো না, ওইটা লই।
ক তুই কি করবি ক? তাহলে আমগো বিতে শাইন ভাই সব থেকে বেশি মোটা। হ্যাঁ
80 বেড়ে তো বোয়া নিয়ে যাবো না।
তুমি সব থেকে বেশি মোটা।
নষ্ট হয়ে যাবো নাকি?
80 মানে 3 মন।
এখন আমাদের হালিমের জন্য কাপ পিস দেখা হচ্ছে।
যে যেটা খায়
আমার কাছে তো এই যে লিস্ট আছে।
এই যে দেখেন, আর গ্লাসটা কো?
আইসটা
এই যে
খাই।
20টা নিতে চেয়েছিলাম, 20।
দিদি, এই যে আমাদের এই গ্লাসটা পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আমাদের রেস্টুরেন্টের গ্লাস ইমোজিওয়ালা,
একসাথে তো
এটা ছোট সাতটা, এটা তো
আমার কাছে খুব ভালোই লাগলো।
এটা চেয়ে বড় নাই।
এটা অন্যটা লুমু আমরা, সমস্যা কি?
এখন বর্তমানে আমরা আছি পুরান ঢাকায়।
দিব এটা বড়, এই যে এটা নিতে হবে তাহলে, এই যে যেটা নিতে হবে এটা।
100 টাকা
এই যে এখন কোনটা নিব ওটা নিয়ে কনফিউজ হয়ে গেছি আমরা সবাই।
ওরে কিনে হালিমটা যায়
ওগুলোর মধ্যে হালিম দাদা।
না না, তাহলে কোনটা নেবেন আর?
মানে এটার মডেলের সাইজ বড় হইব।
এটা সাইজ নাই বড়, এটা ফুল, এটা হাফ।
এটা এটা কত পড়বো?
দেখেন গাইস, আমরা এই হাঁসের মাংসের জন্য বাটি কিনতে আসছি।
এটা কত পড়বো?
সবুজের এই যে এটা পছন্দ হয়ে গেছে, এটা ছাড়া নাকি হয় নিব না, এটা ছাড়া নাকি ওর চলবোই না।
250,
আর আশিক ভাইয়ের এটা পছন্দ হয়েছে,
250। আর এইটা
এটা তুই আমার বউরে খাওয়ামু,
কিরে খাওয়াবে?
বউরে।
এটা 250, এটা 200 কত?
এটাই করে বলার বউ রে খাওয়াইব।
90। এটা যেমনি নেই অমনি নাকি?
ভাই এটা পাইকারি তো আমার আগেই কইছে যে ভাই 12 পিস নেবেন।
না, পাইকারি তো নেবো, পাইকারি তো নেবো।
আপনি এক পিস করলে আপনার জীবনও দিব না আমি।
কারণ আমরা হলো রেস্টুরেন্টের জন্য,
আপনি যতই যাই পান আমার ই হলেও আপনার কবে হইব না।
আমরা হলো রেস্টুরেন্টের লেগে মাল কিনবার আইছি।
ওই চামিচটা দেখি ভাইয়া, ওই কর্নারের একবারে গোল।
গাইস বাটিটা তো অনেক সুন্দর, কিন্তু একটু ট্রাই করে দেখি বাটিটা শক্ত কিনা। শাহিন ভাই একটু শক্ত করে দেখি তোমার মাথায় বাড়ি দেয়া। সবুজ এটা চেক করে দেখি শক্ত কিনা।
ধর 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 ধর। না RFL, মাথা পুরাই RFL।
বাহ, ভালোই তো শক্ত।
ফটোরিঙ্গো
ফটোরিঙ্গর মাথা পুরাই শক্ত, প্লেট বেঁকা হয়ে গেছে তাও মাথা কিছু হয় নাই, দেখছেন?
দেখ, পেলে 3 খন্ড 4 খন্ড হয়ে গেছে।
এই দেখেন কি অবস্থা হয়েছে প্লেটের। ও মাই গড, এত শক্ত মাথা লয়ে ঘুমাও কেমনে ভাই?
রাইতে ঘুমাই না, দিনে ঘুমাই।
ও নো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমাদের বর্তমান অবস্থা কি। আমরা এই রেস্টুরেন্টের মালামাল নিয়ে কিভাবে বসে আছি একটা ভ্যান নিয়ে। এই পুরান ঢাকায় গেছিলাম এই রেস্টুরেন্টের মালামাল নিতে, ওইখান থেকে তো বাস পাওয়া যায় না, এই কারণে এই ভ্যানে করে মালামালগুলা নিয়ে এই যে সবুজ মাস্তান আছে, এই আশিক ভাই আছে, আমরা চারজন একটা ভ্যান নিয়ে এখন বাসে ওঠার জন্য মেইন রোডের দিকে যাচ্ছি।
ওই দেন, ওই দেন চাচার ফুটকি
বর্তমানে আছিও আমরা মেইন রোডে, মানে যেখানে গাজীপুরের বাস পাওয়া যায় ওইখানে যাচ্ছি। এই যে দেখেন আমার কোলে এগুলা কি ট্রে, বাটি।
কম নাই মামু, এক যা নিবি আমার অর্ধেক দিস.
এই যে দেখেন আরেক পাগলাই কি করে।
ওই যে ঘুষ নিতে আছে দেখ, ঘুষ।
এই যে দেখেন পুলিশ, এখান পুলিশ মামা একটু চাঁদাবাজি করতেছে। এই যে পিক আপে ধরছে। আমাদের অবস্থাটা কি বর্তমানে দেখছেন?
পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে দিস তুই। শাহিন ভাই পারো কও?
কি ফার্ম বেটা, যা গলা গলা সব শুকিয়ে গেছে পানি পুনি না খায়া।
শাহিন ভাইয়ের অবস্থা পুরাই খারাপ। দেখেন এই যেগুলা কি, আরেকজনের বাসার ঘরে গান কই দেখছেন
ওই বাবু মরিয়া তুমি ভয় কেন পাও পাঁচজনই আমায় দেখিয়া।
জোরে।
ওই ওই
গাইজ পরিস্থিতি যেমনই হোক, মানে যদি চুপ করে বসে থাকে তাহলে মনটা একটু খারাপ থাকবো, এই কারণে একটু গান টান কইতাছি এই অবস্থাতেও। এই ট্রাফিক জ্যাম, এই আশিক ভাই নাকি আবারও কাচ্চি খাইবো, দুপুরে খাইলো আবারও খাইবো।
দুপুরে কাচ্চি খাইনি, দুপুরে কাচ্চি খাইছি।
ও দুপুরে তো কি জানি খাইছেন, খাসি না, খাসির লেগ পিস, খাসির রেজালা, আর এখন নাকি কাচ্চি খাইবো এই অবস্থায়।
খাসি, খাসির রেজালা, রেজালা।
অবস্থাটা কি দেখছেন? ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। দেখেন আমাদের এই পরিস্থিতিতেও সবুজে ডান্স করতেছে, দেখছেন?
রাস্তার অবস্থা দেখা, রাস্তার অবস্থা দেখা,
পরিস্থিতি যেমনই হোক ডান্স করতেই হবে, বিনোদন লাগবে নাকি? এই দেখেন কি ডান্স করে পাগলায়।
রাস্তার অবস্থা দেখা।
আর এই যে দেখেন আমাদের কি অবস্থা, এই যে রেস্টুরেন্টের কি এগুলা,
রেস্টুরেন্টে যে ইয়া
এই যে বাটি বুটি রেস্টুরেন্টের সবকিছু। আর এই যে এখানে কড়াই আছে। আর এই যে দেখেন আমাদের আশেপাশের অবস্থাটা কি,
রাস্তা পুরা জ্যাম, মানে সব হাতি রিঙ্গো জ্যাম।
এই যে কাকু বিড়ি খাইতেছে, স্টাইলটাই আলাদা। আর এই যে দেখেন আশেপাশের অবস্থা কি, জ্যামে আটকে গেছি এই ভ্যানের ভিতরে।